নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌম্য বন্দ্যোপাধ্যায়, আর আপনারা দেখছেন BARDHAMAN TV network. অভিযান গোষ্ঠী আয়োজিত 48তম বর্ধমান বইমেলার মাঠে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে প্রচুর মানুষ, রবিবারের সন্ধ্যা আমরা দেখতে পাচ্ছি বইমেলার মাঠ কিন্তু প্রায় কানায় কানায় ভর্তি হবার একটা অবস্থা। আমি নীলাদ্রিকে বলবো, নীলাদ্রি একটু যদি দেখাও চারপাশটা তাহলে ভালো হয়। এবং প্রচুর মানুষ কিন্তু আজকে এই মুহূর্তে বইমেলার মাঠে এসে উপস্থিত হয়েছেন, তারা বই দেখছেন, বই কিনছেন। আলবিসাদের মুখে আজকে হাসি এবং কালচারাল অনুষ্ঠানও চলছে। দেখা হোক কথা হোক এই অনুষ্ঠানের এই সেগমেন্টে আপনাদের সকলকে স্বাগত। জানেন যে এই সেগমেন্টে আমরা কিন্তু বর্ধমান বইমেলার মাঠ থেকে বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিদের বক্তব্য তুলে ধরি। আজকে আমাদের সঙ্গে যিনি রয়েছেন তিনি এবারের বিশিষ্ট প্রাবন্ধিক এবং গবেষক, তাছাড়া তিনি এবারের অভিযান সাহিত্য সম্মান, সেই অভিযান সাহিত্য সম্মানের কিন্তু প্রাপক এবার আমরা পেয়ে গেছি।
অসংখ্য ধন্যবাদ।
আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর যোগজীবন গোস্বামী।
এরপর থাকছে
দাদা, আপনাকে স্বাগত। স্যারের সঙ্গে একটু আমরা আড্ডার মেজাজে কথা বলে নেবো।
একটু স্বাদ বোধন।
বেশ কিছুদিন বাদে আবার বর্ধমান বইমেলার মাঠে এলেন, প্রসঙ্গে আপনার সঙ্গে আপনার আলাপ ছিল, যদি বর্ধমান বইমেলার সঙ্গে আপনার সম্পর্ক বা আজকে এসে কেমন লাগছে এটা একটু যদি বলেন।
আমরা চলে যাব সমবেত সঙ্গীতের অনুষ্ঠানে। সমবেত সঙ্গীত পরিবেশন করবেন সেভেন স্টার কালচারাল ইউনিটের কলাকুশলীরা।
না, সত্যি খুব ভালো লাগছে। তার কারণ এই মাঠে আমি দুবারের বেশি আসিনি। টাউন হল ময়দানে যতদিন হয়েছে ততবারই এসেছি। তখন যেন আরও ছোট থাকলেও খুব প্রাণোজ্জ্বল ছিল, এখন অনেক বড় হয়েছে, কিন্তু এবারে এসে খুব সুন্দর লাগছে। অনেক বইয়ের স্টল এসেছে, মানুষ কিনছে এবং কালচারাল অনুষ্ঠানও ভালো হচ্ছে। এই পরিপ্রেক্ষিতে বই আরও কিনুক মানুষ, মানুষ বই পড়ুক, এইটাই চাইছি। কারণ বই পড়া জিনিসটাই যেন নিউ জেনারেশনের কাছে একেবারে খারাপ হয়ে গেছে, সেটা নষ্ট হয়ে যাচ্ছে দিনে দিনে। সুতরাং বই যত পড়বে, বইয়ের মতো সঙ্গী তো আর পৃথিবীতে কিছু নেই। পৃথিবীতে সময় কাটানোর মতো নিজের বন্ধু কেউ যখন একাকিত্বে, তখন বই একমাত্র সঙ্গী। এই সঙ্গীর অবস্থাটা যদি আজকে ছেলেরা বুঝতে পারে, তাহলে মোবাইল অ্যাডিকশন থেকেও তারা সরে আসবে। এই দিক থেকে বইমেলার প্রাসঙ্গিকতা কোনোদিনই হারিয়ে যাবে।
একদমই একদমই স্যার, আমি যেটা জিজ্ঞেস করবো যে এই যে 48 বছর ধরে একটা বইমেলা চলছে এবং কলকাতা বইমেলার পরেই কিন্তু মফস্বলের বৃহৎ বইমেলা, বর্ধমানের মতো একটা জায়গাতে যেখানে কেউ কেউ বলেন এগ্রিকালচারাল টাউন, চাষবাসের জায়গা, সেখানে 1979 সালে ক্ষুদিরাম দাদা এটা শুরু করেছিলেন, খুব সাহসী একটা সিদ্ধান্ত।
এখন সমবেত সঙ্গীত পরিবেশনে সেভেন স্টার কালচারাল ইউনিটের কলাকুশলীবৃন্দ।
আপনি একজন গবেষক এবং সাহিত্যিক হিসেবে একটা মফস্বল বাংলার বইমেলার 48 বছর পেরিয়ে আসা, এইটাকে আপনি কিভাবে দেখছেন?
তৈরি থাকবে সপ্তকী চট্টোপাধ্যায় এবং গীত সঞ্চারী।
সত্যি বলতে কি, আমরা যখন বিশ্ববিদ্যালয়ে পড়ি তখন প্রথম বছর এই মেলা শুরু হয়েছিল।
তৈরি থাকবে সপ্তকী চট্টোপাধ্যায় এবং
তো সেই স্মৃতি আজকে মনে পড়ে যাচ্ছে।
আপনি প্রথম বইমেলাতে এসেছিলেন? আপনি
প্রথম বইমেলাতে আমি ছিলাম ওই ৭৯ সালে, টাউন হলে হয়েছিল। তখন বইমেলা জিনিসটা কি আমাদের ধারণার মধ্যে ছিল না, কারণ আমরা তখনও কলকাতা বইমেলা যাইনি, মানে যাওয়ার মতন মফস্বলের ছেলে আমরা। কলকাতা বইমেলাও 2-3 বছরই হয়েছে, আমরা কলকাতা বইমেলায় পৌঁছতে পারি।
একটু হাঁটতে হাঁটতে এদিকে যাবো।
সুতরাং ব্যাপার হচ্ছে বর্ধমান বইমেলা দেখে বইমেলা সম্পর্কে একটা ধারণা কেমন হতে পারে, শুধু বইয়ের মেলা, কিভাবে বই বিক্রি হচ্ছে।
শুধু বইয়ের একটা মেলা হচ্ছে। হ্যাঁ, তখন অনেকে বলেছিলেন সমীরণ দা, শ্যামলদাকে যে শুধু বই নিয়ে মেলা, এটা বর্ধমানে কি চলতে পারে?
হ্যাঁ, এরকম বলেছিল, অনেকেই বলেছিলেন যে, কিন্তু অদ্ভুতভাবে সেই প্রথম বইমেলা থেকে এত উচ্ছ্বাস মানুষের, মানুষ অবাক হয়ে গেল। এবং আমরা তখন কি বলবো, আমাদের তো হাতে টাকা পয়সাও ছিল না, স্টুডেন্ট লাইফ এখনকার মতো নয়, সেইটুকু নিয়েই যতগুলো করে বই কিনতাম, আমার মনে হয় সে যেন আমাদের কাছে, আমার মনে হতো এক মাস যদি টিফিন না খাই তাতেও ক্ষতি নেই, কিন্তু অনেক বই কিনে নিয়ে যাই। তো সেই বইমেলা ভুলিনি, বইমেলার ধারণাই হয়েছে এই বর্ধমান বইমেলা থেকে। সেই জায়গায় বর্ধমানে যে এত বছর ধরে এই একটা সাংস্কৃতিক পরিমণ্ডল, বইমেলা তো শুধু বইমেলা নয়, বইমেলা মানুষের সংস্কৃতিকে তৈরি করে, কালচারকে তৈরি করে।
অনেক বাচ্চারাও এখন ঘুরছে, দেখতে পাওয়া যাচ্ছে আমাদের পেছনে।
অনেক বাচ্চাদের বই প্রীতিটা জন্মায় তো এইভাবে, বই প্রীতি, বই সম্পর্কে ধারণা। আমার মনে আছে যে 1997 সালে প্রথম যেটা সরকারি তরফে করা হয়, 1997 আমার মানকরে জেলা বইমেলা করেছিলাম 1997 সালে।
আজ বর্ধমান বইমেলার শরৎচন্দ্র মঞ্চে যে সকল স্বনামধন্য লেখকের বই প্রকাশের অনুষ্ঠান আছে, তারা অতি সত্বর বর্ধমান বইমেলার অফিসে এসে আগে যোগাযোগ করবেন।
তো অনেক ছোট ছোট ছেলে ছুটে ছুটে তার মা বাবাকে ধরে এই বইটা কিনে দাও, ওই বইটা কিনে দাও।
আজ বর্ধমান বইমেলার শরৎচন্দ্র মঞ্চে যে সকল স্বনামধন্য লেখকের বই প্রকাশের অনুষ্ঠান আছে, তারা অবশ্যই বর্ধমান বইমেলার অফিসে এসে যোগাযোগ করবেন।
এই যে তারা নিজের হাতে বই দেখছে, বইটা উল্টাচ্ছে এবং বইটা তাদের ভালো লাগছে, এইটা দেখে মনে হয় যে সব ছোট ছেলেকেই বইমেলায় আনা উচিত, সব অভিভাবকের বইয়ের সঙ্গে পরিচয় করানো উচিত। এইটা অভিযান গোষ্ঠীর এই যে প্রয়াস, এই 48 বছর ধরে তারা নিরবচ্ছিন্নভাবে অনেক সংগ্রামের মধ্যে দিয়ে, অনেক বাধা প্রতিবন্ধকতা, সববারে হয়তো আসতে পারিনি, কিন্তু বাধা প্রতিবন্ধকতার অনেক সমস্যা কাটিয়ে তারা যে এগিয়ে চলেছে, এই জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ দিতেই হয়।
একদমই। আমি শুনলেন আপনার স্যার যেটা বললেন যে এই মফস্বল বাংলায় এত বছরের এই বইমেলাটা খুবই একটা উচ্ছ্বাসের ব্যাপার, আনন্দের ব্যাপার। আমি একটা জিনিস জিজ্ঞেস করতে চাই যেটা খুব আমার ব্যক্তিগতভাবে জানতে আজকে ইচ্ছে করছে, যে আপনি হয়তো অনেক জায়গায় অনেক সম্মাননা পেয়েছেন, কিন্তু আপনার জেলার যে বইমেলা, সর্ববৃহৎ বইমেলা জেলার, সেখানে আজকে আপনার হাতে একটা সম্মাননা তুলে দেওয়া হচ্ছে, এইটার অনুভূতিটা কি একটু আলাদা?
আমার সত্যি খুব ভালো লাগছে।
বর্ধমান বইমেলাটা আমাদের কাছে খানিকটা স্বপ্নের মতো ছিল। ওই বলছি
সেই যখন ছাত্র জীবনে আসতেন সেই বইমেলার মাঠে আজকে সম্মানিত হবেন একটু বাদেই,
সেই মাঠে আজকে আমাকে সম্মানিত করা হচ্ছে, এটা উপলব্ধি করে আমার ভীষণ ভালো লাগছে যে অন্তত আমার পরিশ্রমের একটা স্বীকৃতি আমার নিজের জেলা থেকে পেয়েছি, ঘরের মানুষের কাছ থেকে, এটা যথেষ্ট।
মানে ঘরের ঘরের মানুষদের কাছ থেকে।
কারণ রবীন্দ্রনাথ একটা কথা বলেছিলেন যে সাগরের ওপার থেকে যদি আমার স্বীকৃতি না আসতো, এই বাংলার মানুষ কোনোদিন আমাকে স্বীকৃতি দিত না। তো সে জায়গায় আমার ঘরের মানুষই আমাকে স্বীকৃতি দিয়েছে, এর জন্যে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আমার একটু শেষ দিকে আমরা একটা শেষ প্রশ্ন আমার আছে, শেষ দিকে আমরা এসে গেছি। সেটা হচ্ছে যে আপনি একজন বিশিষ্ট শিক্ষক, আপনার যে গবেষণার অভিসন্দর্ভ সেটারও বিষয় হচ্ছে মানে শিক্ষা সংক্রান্ত বইয়ের যে বিবর্তন, পাঠ্যপুস্তকের যে বিবর্তন, এই শিক্ষা নিয়ে এতদিন কাটিয়ে দিলেন স্যার আপনি।
পাঠ্যপুস্তক,
সেটা হচ্ছে যে শিক্ষার সঙ্গে তো বইটা ওতপ্রোতভাবে যুক্ত। এই কেবল বাহিত যুগে, ইন্টারনেট বাহিত যুগে, হাতে হাতে মোবাইল, এই জায়গায় দাঁড়িয়ে মুদ্রিত বইয়ের ভবিষ্যৎ কি, এইটা শিক্ষক হিসেবে আপনি কি মনে করেন?
আমার এখনো ধারণা যে মুদ্রিত বই অবলুপ্ত হয়ে যাবে, কারণ এটা তো খুব সত্যি কথা যে তোমার টাওয়ার থাকুক না থাকুক, নেট থাকুক না থাকুক, রাত্রেবেলায় মাথায় একটা বালিশ দিয়ে কিছু না কিছু পড়তে ইচ্ছা হয়, একটা বই পড়ি, একটা কাগজ পড়ি। এই যে আমরা ছোট থেকে অভ্যাস তৈরি করেছি, এই অভ্যাসটা অনেকের মধ্যেই আছে। ট্রেনে যেতে যেতে তোমার একটা বই নিয়ে তুমি অনেক সময় কাটিয়ে দিতে পারবে, কোথাও স্টেশনে ওয়েট করছো অনেক সময় কাটিয়ে দিতে পারবে বই। সুতরাং বই তোমার সঙ্গী, এই বই কোনোদিন অবলুপ্ত হবে না, যে যতই বলুক। বড় কষ্ট হয় যখন গোটা পৃথিবীর কোথাও কোথাও শুনি যে গ্রন্থাগারগুলোতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, নষ্ট হয়েছে, তখন মনে হয় ইতিহাসটাই শেষ হয়ে গেল। আমাদের দেশেও অনেক পুরনো পুরনো তাঞ্জোরের লাইব্রেরি আমি গিয়েছিলাম, কত পুরনো, সে বোধহয় 600-700 বছরের পুরনো তালের সেই সমস্ত ভূর্জপত্রের পুঁথি, হ্যাঁ সেই জিনিস।
হ্যাঁ, লন্ডনের এরকম লাইব্রেরি, একটা ব্রিটিশ লাইব্রেরি আছে।
কিন্তু কষ্ট পেয়েছিলাম কখন, যখন বাংলা পাঠ্যপুস্তকের প্রথম প্রাইমার বইটা খুঁজে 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 ব্রিটিশ মিউজিয়ামেও পাওয়া গেল না। আমি এখানে গেলাম কেরি লাইব্রেরিতে, শ্রীরামপুরে। তো শ্রীরামপুরে গিয়ে শুনলাম যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে শ্রীরামপুর লাইব্রেরির বইগুলো বাইরে বার করে এখানে মিলিটারিদের রাখা হয়েছিল।
আচ্ছা,
তারপরে সেই বইগুলো জলে ভিজে নষ্ট হয়ে আপনার যে বই, সে বই ক্যাটালগে ওই জন্য পাচ্ছেন, বই ফিজিক্যালি পাচ্ছেন না।
এ বাবা,
তাহলে আজকে আমার ইতিহাসের ওই জায়গাটা প্রথম পাঠ্যপুস্তক, প্রথম পাঠ্যপুস্তক।
একটা ডকুমেন্ট হারিয়ে গেল এখানে। হ্যাঁ, অমূল্য সম্পদ।
এবং তোমাকে বলি যে মনে রাখবে যে এই বর্ধমানেই বসে বাংলা ভাষার প্রথম প্রাইমার বইটি লেখা হয়েছে।
জেমস স্টুয়ার্ট, তিনি সৈন্যবাহিনীর লোক ছিলেন, কিন্তু তিনিই বাংলা প্রাইমার প্রথম লিখেছিলেন আর স্কুল বুক সোসাইটিকে থেকে সেটা পাবলিশ হয়েছিল 1816 খ্রিস্টাব্দে।
এটা একটা অসাধারণ তথ্য, মানে 1800 সালে ফোর্ট উইলিয়াম কলেজ তৈরি হয়েছে, তার 16 বছরের মাথায় এই ঘটনা ঘটেছিল,
1816 খ্রিস্টাব্দে সেই বই পাবলিশ হয়, কিন্তু বহু চেষ্টা করেও আমি সেই প্রাইমারের কোনো হদিশ পাইনি।
পাওয়া যায়নি,
কিন্তু প্রাইমার সম্পর্কে প্রচুর বিবরণ, হ্যাঁ, আছে আমার বইয়েও সেসব তথ্য আমি তুলে ধরেছি কিভাবে সেটা, কিন্তু বইটার ফার্স্ট পেজ আমি খুঁজে পাইনি, কারণ বইটা কোথায় খুঁজে পাওয়া যায়।
তথ্যগুলো পাওয়া গেছে। এটা খুব দুর্ভাগ্যজনক একটা ঘটনার কথা স্যার শোনালেন যে প্রথম প্রাইমারি যে বইটা ওটা পাওয়া যায়নি। আশা করি সবাই বইটার খেয়াল রাখবেন, বই নষ্ট হতে দেবেন না। এদিক থেকে বোধহয় ডিজিটাল বই হলে পাওয়া যায়, মানে পাওয়া যেত, এইটা একটা সুবিধে, ক্লাউডে রাখা থাকলে পাওয়া যেত।
হ্যাঁ, যেত হয়তো ক্লাউডে রাখলে সেগুলো পাওয়া যেত, সেটা পাওয়া যেত।
স্যার ঠিক আছে, একদমই আমাদের অনুষ্ঠান শেষের দিকে, আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। ছাত্রদের উদ্দেশ্যে এখানে দাঁড়িয়ে বই নিয়ে একটা বার্তা কিছু আপনি দিন আপনার ছাত্রদের।
আমার সারা জীবনের যে অভিজ্ঞতা, আমি এইটুকু বলতে পারি যে সে তত সুশিক্ষিত যে যত স্বশিক্ষিত।
দারুণ কথা,
সুতরাং স্বশিক্ষা যদি পেতে হয় তার একমাত্র উৎস হচ্ছে গ্রন্থ। সুতরাং গ্রন্থমুখীন ছাত্র, গ্রন্থমুখীন মানুষ, সে স্বশিক্ষায় শিক্ষিত হয়ে ওঠে এবং সেটাই তার জীবনের মূল আকর্ষণ হওয়া উচিত, মূল উদ্দেশ্য হওয়া উচিত। তাই ছাত্র সমাজ আজকে অ্যাডিকশন ছেড়ে, হ্যাঁ দরকার আছে ইন্টারনেট যুগে, ইন্টারনেট নিঃসন্দেহে দরকার, আমাদের সামনে প্রচুর তথ্য, কিন্তু গ্রন্থ এর তুলনা হয় না, এ আনপ্যারালাল, এর প্রচ্ছদ থেকে শুরু করে এর সামগ্রিক উপস্থাপনায় সবের মধ্যেই একটা শিল্প আছে, সেই শিল্পকে অস্বীকার করা, কতজনের শ্রম, কতজনের শিল্প, এটা তো অস্বীকার করা যায় না।
এখন আনপ্যারালাল। হ্যাঁ, কতজনের শ্রম থাকে, একটা নান্দনিকতার ব্যাপার থাকে।
বিরাট নান্দনিকতা, সত্যজিৎ রায় যার প্রচ্ছদ এঁকেছেন, সেই প্রচ্ছদ পূর্ণেন্দু পত্রী যার প্রচ্ছদ এঁকেছেন, এসব অনেক অনেক দিকপাল বিকাশ।
পূর্ণেন্দু পত্রী, হুম হুম,
হ্যাঁ, তো এরা যখন সমরেশ বসুর ওই ফিরে দেখি নাই ফিরে, দেখি নাই ফিরেতে গোটাটাই যে অলঙ্করণ করছিলেন, সেটা তো গ্রন্থ ছাড়া কোথাও সম্ভব নয়।
দেখি নাই ফিরে, দেখি নাই ফিরে, বিকাশ ভট্টাচার্য চিত্রিত, ভেতরের অলঙ্করণগুলো সব বিকাশ ভট্টাচার্য করেছিলেন, ওটাও দেখা বটে বটে।
তো এই যে ইলাস্ট্রেশন ছবি,
হ্যাঁ হ্যাঁ, না এই যে এই যে এই যে পরশুরামের যে গল্পের যে বই, তাতে যে ইলাস্ট্রেশন গুলো আছে, যতীন বাবুর যে ইলাস্ট্রেশন গুলো,
এই ইলাস্ট্রেশনটা এটা পাঠ্যপুস্তকের যোগীন্দ্রনাথ সরকারের আমলেই শুরু হয়েছে।
মুদ্রিত বই সম্ভব একদমই। এবং ওই যে ওই সহজ পাঠের যে ছবিগুলো নন্দলাল, ওইগুলো এখনো মনে গেঁথে আছে আমাদের।
হ্যাঁ, ওগুলো সব লিনো কাঠ, নন্দলাল বসু নিজে লিনো করেছে, সব লিনো, সব
লিনোকাট ছিল। হ্যাঁ, দারুণ একটা বিষয় তুলেছেন আপনি আজকে। হ্যাঁ, ওটা সহজ পাঠ বললেই ওটা চোখের সামনে যেন ভেসে ওঠে।
লিনোগুলো সব ভেসে উঠবে।
একদমই তাই। ঠিক আছে, অনেক ধন্যবাদ। আমরা পেয়েছিলাম আজকে, আশা করি যে এবার থেকে প্রত্যেক বছরই অন্তত একদিন আধদিন বইমেলায় পাবো আপনাকে, এটা আশা করি নিশ্চয়ই আসবে।
না না,
এবং ছাত্ররা যারা স্যারের কাছে শুনলেন, স্যার কিন্তু বইটা হাতে ধরতে বলছেন, বই তোমাদের একটা অন্য উচ্চতায় কিন্তু নিয়ে যেতে পারে। জীবনের চরম দুঃখের মুহূর্তে বইয়ের তুল্য সঙ্গী কিছু নেই, আনন্দের সঙ্গীও তো বই হতেই পারে। একসময় তো আমরা বইয়ের বিভিন্ন বিয়ে বাড়িতে বই উপহার দেওয়ারও চল ছিল।
বই তো অস্ত্র, বই মন তৈরি করে, বই তো অস্ত্র।
বইটা অস্ত্র, বই একটা অস্ত্র। হ্যাঁ, অনেক ধন্যবাদ স্যার আমাদের সঙ্গে এতটা সময় দেওয়ার জন্য। একটু বাদেই আপনার অনুষ্ঠান শুরু হবে, আমরা সেটাও নিশ্চয়ই থাকবো। আমরা এতক্ষণ কথা বলছিলাম ডক্টর যোগজীবন গোস্বামীর সঙ্গে, যিনি যারা আমাদের এই সম্প্রচার দেখছেন তারা আসুন বইমেলার মাঠে, বই ধরুন, বই পড়ুন এবং অন্যকেও পড়তে উৎসাহিত করুন।